যশোরের মনিরামপুরে বাঁধ ভেঙে বোরো খেতে পানি, কৃষকের স্বপ্নভঙ্গ। আক্তার হোসেনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। যশোরের মনিরামপুর উপজেলার হরিণাখালের বাঁধ ভেঙে হাজার বিঘা বোরো ধান ক্ষেত প্লাবিত হয়েছে। একই সঙ্গে ঘেরে পানি ঢুকে অন্তত 3 কোটি টাকার মাছ ভেসে গেছে। স্থানীয় বাসিন্দারা জানান, গতকাল শনিবার ভোর 4টার দিকে হঠাৎ হরিণাখালের 20 থেকে 25 হাত পাড় ভেঙে খেতে পানি ঢুকতে শুরু করে। এলাকাবাসী মাইকিং করে নিজেদের উদ্যোগে দিনভর চেষ্টা করেও পানি আটকাতে ব্যর্থ হন। এতে বিলের প্রায় 1200 বিঘা জমির বোরো আবাদ পানির নিচে তলিয়ে যায়। ঘের মালিকরা বলেন, হরিণাখালে বিশাল আয়তনের দুটি মাছের ঘের রয়েছে। ঘের দুটির মধ্যে হরিণাখালের অবস্থান। ঘের মালিকের সঙ্গে কৃষকদের চুক্তি অনুযায়ী বোরো মৌসুমে সেখানে ধান চাষের জন্য পানি সেচে খালে ফেলা হয়। খালটি কেশবপুর উপজেলার গাইয়েখালী গেট হয়ে নদীর সঙ্গে মিশেছে। এবার একটি ঘেরের পানি সেচে জমির মালিকেরা সেখানে বোরো আবাদ করেন, কিন্তু সেচে ফেলা পানি গাইয়েখালী গেট দিয়ে না সরায় হরিণা খালটি টইটম্বর হয়ে যায়। এলাকাবাসী জানান, শনিবার ভোরে হঠাৎ হরিণা খালের পাড় ভেঙে বিমলের ঘেরের মধ্যে 1200 বিঘা বোরো আবাদে পানি ঢুকে পড়ে। সকালে এলাকায় মাইকে ঘোষণা দিলে এলাকাবাসী বাঁশের খুঁটি দিয়ে বাঁধ দেওয়ার চেষ্টা করেন, কিন্তু পানির স্রোত বেশি হয় দিনভর চেষ্টা করেও বাঁধ দেওয়া যায়নি। এ বিষয়ে জানতে চাইলে মনিরামপুর উপজেলা কৃষি কর্মকর্তা মাহমুদা খাতুন বলেন, বাঁধ ভেঙে বোরো আবাদ তলিয়ে যাওয়ায় অনেক ক্ষতি হয়েছে। কৃষি অফিস থেকে যতটুকু সম্ভব তাদেরকে সহযোগিতা করা হবে।
3টার দিকে টের পাইছে। টের পাওয়ার পরে আমরা যখন জানতে পারি, তখন গ্রামের বিভিন্ন এই চারিপাশের যে হাসাননগর, হরিণা দুই সাইডের লোকজন সবাই আসে আমাদের সাথে, আমাদেরও লোকজন ছিল। বারবার ওই ভেড়ির বান্ধার চেষ্টা করলো, কিন্তু তো অতিরিক্ত স্রোত থাকার কারণে, এই যে খালে যে পানি তো আপনারা দেখছেন, অতিরিক্ত স্রোত থাকার কারণে ভেড়িটা আর বাঁধতে পারেনি। না বাঁধার পরে আমাদের ঘেরের দুই মাথায় দুইটা ব্রিজ আছে, এই খাল সংযুক্ত ব্রিজ। আর এই খাল সংযুক্ত ব্রিজ গ্রামবাসী নিয়ে আমরা বান্ধার চেষ্টা করি, কিন্তু আমরা কয়েকবার দফায় দফায় বান্ধার চেষ্টা করি, বড় বড় গাছের গুঁড়িয়ে নিয়ে আসি, আবার আমরা ট্রাক ভর্তি করে বালিও নিয়ে আসি, তাৎক্ষণিক বালি বস্তা করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমরা কোনো কিছু স্রোতের ইসে রাখতে পারি না। তার কারণ আমাদের ঘেরের ভিতরে জায়গা আছে প্রায় 850-900 বিঘা জমি। এই 850-900 বিঘা জমি কিন্তু আমরা বিগত দিনে আমরা 50টের অধিক মেশিন, ওই যে মেশিন লাগায় পানি সেচে দিয়ে কৃষকের ধান করানোর জন্য। আর সেই প্রস্তুতি আমরা প্রায় শেষ হয়ে আসছিল। উপরের দিকে সবাই ধান লাগাই ফেলছিল, মনে হয় ভিতরে নিচে 30-40 বিঘা মতন জমি বাকি ছিল ধান লাগাতে। আর আমাদের ক্যানেলে আমরা ওই মাছ এনে, বিলের তলার মাছগুলো এনে সব ক্যানেলে রেখে দিয়েছিলাম। আর সেই ক্যানেলের সাথে আমাদের খাল লাগোয়া ওই ভেড়ি ভেঙে যাওয়ার পরে আমাদের মাছগুলোও সব এই খালে উঠে চলে গেছে। যেরকম মনে করেন যে আপনার ইসে চুকনগর ব্রিজ পর্যন্ত এই দিক দিয়ে আপনার পাজিয়া, বাগডাঙ্গা এই দিক দিয়ে সবাই মাছ মারতেছে, কি পরিমাণ মাছ। আর এই খালে তো আপনারা মানে দেখলেই বুঝতে পারবেন যে আপনারা দেখেছেন হয়তো এর আগেও যে মাছ মাথায় মাথায় হয়ে গেছে। এখন এইভাবে এখন আর তো কিছু বলার নেই। আমাদের তো প্রায় 3 কোটি টাকা প্লাস।
কি চাচ্ছেন আপনারা?
3 কোটি টাকা।
সহযোগিতা চাচ্ছেন?
এখন সরকারের যদি আমাদের সহযোগিতা করে তাহলে অবশ্যই আমরা সরকারের প্রতি কৃতজ্ঞ। আর যেহেতু আমরা কয়েকজন মিলে ঘেরটা করি, আমরা 5-7 জন মিলে ঘেরটা করি, আমরা কিন্তু এই জনগণের কথা ভেবেই মানুষের ধান করাই দেওয়ার জন্য আমরা কিন্তু এই জায়গায় প্রায় 40 লাখ টাকার বেশি তেল খরচ করে ফেলছি, করে মানুষের ধান লাগাই দিছি। শেষ মুহূর্তে এসে আমাদের যে ক্ষতিটা হয়ে গেল, অবশ্যই আশা করব যেন আমাদের সরকার যদি হেল্প করে বা আর আমরাও চেষ্টা করব যে জনগণের সাথে আমাদের তাদের যে ক্ষতিটা হয়েছে আর আমাদের যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটা পুষিয়ে নিয়ে আমরা যাতে সামনের দিকে আবার ঘেরটা করে দেখা গেল সেইটার মাধ্যমে আমরা আবার ডেভেলপ করতে পারি, এই আশাবাদ।
এখন এই বাঁধ আমার রাত 3টের সময় আমার একজন ফোন দেয়, আমি বাড়ি শুয়ে আছি, কোনো আপনার গের ভেঙে গেছে। গের ভেঙে গেলে আমি সেখান থেকে ছুটি আসি, আরও লোকজন ফোন দিই, দিয়ে আসে দেখি বাঁধ ভেঙে গেছে। আমার ঘেরের ভিতরে 2-3 কোটি টাকার মাছ ছিল। ঘেরটা আমি শুকোয়ে ধান লাগাতিল, দুই একের মধ্যে ধান লাগানো শেষ হয়ে যেত। আমার 2-3 কোটি টাকার মাছ সব বাইরে গেছে, 2-3 কোটি টাকার আরও।
একজনের নামে, কিন্তু ভেড়ি এত গতি ছিল জলের যে ওখানে দাঁড়াতে পারেনি। ওই তাল গাছের সঙ্গে 5-7 জন ভাসিয়েও গেছিলো, তারা প্রায় মৃত্যুর মুখোমুখি হয়ে গেছিলো। কিন্তু পরবর্তীতে আমাদের মাছ সব বেরিয়ে গেছে। এই ঘেরে 3 কোটি টাকা মতন খরচ হয়েছে।
আমাদের একটি মাত্রই ফসল, এই মৌসুম, এই ফসল ছাড়া দ্বিতীয় আর কোনো ফসল হয় না। কৃষকের এত দুর্দশা, এত দুঃখ হবে যেটা আমরা পরিকল্পনা করতে পারিনি। সরকার কৃষকের মুখের দিক তাকিয়ে যদি বিশেষ দৃষ্টি দিয়েই ক্ষতিপূরণটা কিছু ক্ষতিপূরণ সহযোগিতা করে, সেক্ষেত্রে আমরা উপকৃত হব।
এই বাঁধ রক্ষণাবেক্ষণের জন্য দ্রুত আমরা এটা কার্যকর পদক্ষেপ নেব। এটা কি করা যায়, আমি এই যে আপনারা জানেন দুর্বাডাঙ্গার গণ্যমান্য যারা আছে তাদেরকে নিয়ে আমরা এটা পরিদর্শনে আসছি।
9 থেকে 1000 বিঘা জমি আছে এর ভিতরে, এই 1200 বিঘা, এর ভিতরে টোটাল মানুষ কিন্তু এটা ফসল করে ফেলেছিল, ধান লাগিয়ে ফেলেছিল। তো এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভেড়ি ভেঙে সেই ফসল সব কিছু তলিয়ে গেছে এবং একটুও জাগনা কোনো কিছু নাই। এবং এখন এই ভেড়ি তৈরি করে নতুন করে আবার যে পানি ওখান থেকে বের করে দিয়ে যত দ্রুতই করি না কেন এই সিজনের এই ফসল আর হবে না বলে আমরা মনে করতেছি। এবং সকল কৃষকের কাছে শুনেছি যেটা, সেটা তাই যে এই ফসল আর এবার হওয়া সম্ভব না। কাজেই এই 1200 বিঘা জমির যে মালিকরা তারা অত্যন্ত বিপদে থাকবে এবার তাদের এই ধান যখন ঘরে উঠবে না। তো সেই কারণে আমি প্রশাসনের দৃষ্টি এবং বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করব। বিশেষ করে এই যে 4-5 গ্রাম, এই যে কুশখালী, আশানগর, শ্যামনগর এবং এই যে হরিণা, এই হরিণাবাসীর দিকে বিশেষ নজর থাকবে সরকারের এবং আমরা যখন যতটুকু পারবো আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব এবং সর্বদা এই দুঃখী মানুষের পাশে থাকার চেষ্টা করব।
800 বিঘা, প্রায় 144 হেক্টর জমি চাষের আওতায় ছিল। আর শুধুমাত্র 10 থেকে 12 বিঘা বাকি ছিল রোপণ করতে। তো গত পরশু দিনের রাত থেকে যে মানে আকস্মিক একটা বেড়িটা ভেঙে গিয়ে যে পানিটা ঢুকে গিয়েছে, তাতে আমাদের প্রায় 144 হেক্টর জমি মানে তলিয়ে গিয়েছে এবং এতে আমাদের প্রায় 952, আনুমানিক 1000 টন আবাদ ক্ষতিগ্রস্ত হলো। এই 144 হেক্টরে আমাদের 1008, আনুমানিক 1008 হেক্টর, 1008 টন আবাদ হতো, তা সেটা এখন ক্ষতির আওতায় পড়ে গেল। এবং এই মুহূর্তে কৃষকদের আসলে এটা সেচ দিয়ে সেটা ওভারকাম করাও অনেক কষ্টকর, কিন্তু তারা এই মুহূর্তে এখন মৎস্য চাষে চলে যাবে যদি তাদের কিছুটা ক্ষতি পুষিয়ে দেওয়া যায়।
করার সুযোগ আছে কিনা?
আমাদের কৃষি অফিস থেকে আমাদের তো সর্বাত্মক আমরা সহযোগিতা করি তাদের ফলনের ওপর, মানে রোগ বালাইয়ের পর। এখন এইটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষে জানাবো, যদি ওখান থেকে কোনো নির্দেশ আসে তাহলে আমরা অবশ্যই সহযোগিতা করব।